কি কারণে বইছে? আমরা এই তাবিদাল স্কুলের মধ্যে টিচার নাই, তাহলে তিনজন টিচার আছে, তিনজন টিচার থেকে একজন তো অন্য দায়িত্ব নিয়ে হইতে হেডমাস্টার, আর দুইজন থেকে একজন তো তাই বুঝুই না যে মাস্টার দিয়ে রাখছে, তাই ক্লাস নেই। শুধু একজন ম্যামে স্কুলটারে চালাই যেতেছে। তাহলে স্কুলটার জন চালাইছে পাঁচটা ক্লাস, একজন ম্যামে কি এটা চালাইতে পারে? চালাইতে পারে। আমরা স্কুলে এই ম্যামও থাকতে হইব, আরও মাস্টার দিতে হইব। এই স্কুলে
কতজন ছাত্র আছে এমনি?
পঁচাশি জন ছাত্র আছে।
আচ্ছা, উম, কোন কোন বিভাগ এটা? মর্নিং?
হ্যাঁ, মর্নিং।
আচ্ছা, তো এমনি সা- মোট মাস্টার কয়জন আছে স্কুলে এখন?
তিনজন।
এর মধ্যে কি বদলি অর্ডার বেরিয়েছে কারো?
হ্যাঁ, একজন ম্যাম, ম্যামই আসলো, ম্যামই স্কুল চালাইছে, কিন্তু ম্যামেরই ওখানে বদলি করে দিছে। তাহলে আমরা এটা আমরা মানতাম না, আমরা এটা প্রতিবাদ করতে হইব। এরপরে মাস্টারও দিতে হইব, আর ম্যামেরও রাখতে হইব, আরো মাস্টার দিতে হইব।
এই এই ছোট ছোট ছাত্র আপনারা তো গার্জিয়ান বয়াইছেন যে রাস্তা, কি তেমন হয়, দাবি কি পূরণ হইব?
দাবি পূরণ হইতে হইব, দাবি পূরণ হইতে হইব, নাইলে আমরা স্কুল বন্ধ থাকবো।
এ- এর আগে কি আপনারা জানাইছেন নি কারোরে?
এর আগে অনেক জানাইছি, এসএমজি জানাইছি, এরপরে।